সেই ছোট্টবেলার ছবি এগুলো, কত পাতলা ছিলাম বলো আমরা। এটা বোধহয় কলেজ কমপ্লিট করেছি আমরা, তারপরের ছবি। আমরা বোধহয় সাইকেল করে গেছিলাম রামহরিপুর, তখনকার ছবি এটা। আর আমাদের বন্ধুত্বটা প্রায় 15-16 বছরের পুরনো। তো তখনকার কিছু পুরনো পুরনো ছবিগুলোকে নিয়ে আমি একটা অ্যালবাম বানাবো ভেবেছিলাম, তো সেটা আর বানাতে পারিনি। ছবিগুলো জাস্ট কয়েকটা রেডি করেছিলাম। তো এখন ভেবেছি, অনেক দিন রাখাই ছিল ট্রাঙ্কে, মানে ইউজ মানে একদম রাখা ছিল আর কি। তো হঠাৎ করে ট্রাঙ্কটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটা আছে, তো সেই ভেবে আর কি আজকে একটু টাঙিয়েছি। এই প্রতিটা ছবির পিছনেই এক একটা করে স্টোরি আছে। এক এক দিন আমরা এক একটা কাজ করেছি, সেটা তখন মানে ছবি তুলেছিলাম। সেই আমার মনে হয় প্রত্যেকেরই তাই, কোনো অ্যালবাম খুললে আমরা প্রতিটা ছবির পিছনে এক একটা স্টোরি পাই, যে তখন আমরা এই করতে গেছিলাম, তখন আমরা ওই করেছিলাম। কোনোটা হয়তো কারোর জন্মদিনে তুলেছি ছবি আমরা, আবার কোনোটা হয়তো কোথাও ঘুরতে গেছি তখন, কোনোটা কারোর বিয়েতে, আমাদের প্রিয় বন্ধুর বিয়েতে, আবার কোনোটা পাপিয়ার মামার বিয়েতে, কোথাও ঘুরতে গেছি স্পেশালি, সেটা হচ্ছে ওরকম। তো এরকমই কয়েকটা ছবি বা কোনোটা পুজোর, এরকমই কয়েকটা ছবি নিয়েই আমি প্রথমে অ্যালবাম করব ভেবেছিলাম ছোটোখাটো করে, তো হয়ে ওঠেনি আর কি। তো এরকমই আর কি টাঙিয়ে দিয়েছি। তবে একটা সত্যি কথা, তখন খুবই পাতলা ছিলাম, পুরোনো ছবিগুলো দেখলে বোঝা যায় যে এতটাই পাতলা ছিলাম বলার নয়। আর এখন বলারই, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কী অবস্থা। অন্তত পাপিয়ার তো কিছু বলারই নেই, আর আমারও তাই, প্রচুর মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, আর কি করা যাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা তো বলতেই ভুলে গেলাম যে আমি রেডি হয়ে যাচ্ছিটা কোথায়। আজকে তোমাদের সাথে কথা বলবো বিরিয়ানি নিয়ে। আমি না প্রচণ্ড পরিমাণে বিরিয়ানি লাভার, বিশ্বাস করো আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। তবে সব জায়গা নয়, যে কোনো জায়গার বিরিয়ানিটা অতটা ভালো লাগে না। কিন্তু আমি আজকে তোমাদের স্পেশালি একটা জায়গার বিরিয়ানির কথা বলবো, এটা হচ্ছে বাঁকুড়ার। আর আমি এত জায়গায় খেয়েছি, কলকাতা বলো, দুর্গাপুর বলো, যে কোনো জায়গায় খেয়েছি, আমার এই বিরিয়ানিটা সব থেকে বেশি ভালো লেগেছে বাঁকুড়ার রাজশ্রীর বিরিয়ানিটা। আমি এখানে গেলে বিরিয়ানিটাই খাই, আমার প্রিয়। এমনকি পাপিয়া বিরিয়ানি পছন্দ করে না, ওর বিরিয়ানিটা অত ভালো লাগে না, ওর বলা হয় স্মেলটা খুব মানে নাকে লাগে আর কি, ওই আতরের গন্ধ, এগুলো আর কি ভালো লাগে না। তো ও তাও বলে যে এই রাজশ্রীর বিরিয়ানিটা বেস্ট, এইটা বেশি ভালো লাগে। সে আলুটাই বলো, ডিমটাই বলো, মাংসটাই বলো, যাই বলো না কেন, এটা হচ্ছে বেস্ট হয়। আমরা একটা স্যালাড অর্ডার করেছিলাম আর বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো তোমাদেরকে বলবো, কোনো দিন যদি বাঁকুড়া যাও অবশ্যই রাজশ্রীতে বিরিয়ানিটা ট্রাই করো। আর মানে পুরো ঘরোয়ার মতো লাগে, মানে আমার মনে হয় না যে এটা বাইরে খাচ্ছি, আমার মনে হয় এটা ঘরেই খাচ্ছি। আর সত্যি খুব সুন্দর সুন্দর করে। ওই তো বললাম, আমি বাইরে কি অতটা বাইরে মানে অন্য জায়গার বিরিয়ানিও তো খেয়ে দেখেছি, এতটা সুন্দর আমি মানে ইয়ে করিনি। অনেক জায়গায় ওই যে কলকাতা বিরিয়ানি বা অনেক ব্র্যান্ড আছে যারা শুধুমাত্র বিরিয়ানি তৈরি করে, এটা তো রেস্টুরেন্ট, এটা তো আরও অনেক কিছু আছে, কিন্তু যারা শুধুমাত্র বিরিয়ানি তৈরি করে তাদের ক্ষেত্রেও আমি দেখেছি যে এতটা সুন্দর হয়নি। আমার তো ভালো লাগেনি, আমি এতটা ভালোবাসি তাও বলছি আমার ভালো লাগেনি আর কি। আমি বিরিয়ানি ভালোবাসি বলে ঘরেও একবার ট্রাই করেছিলাম যে ঘরে ভালো করে দেখি, একবার কি দু তিনবার ট্রাই করেছিলাম, কিন্তু বিশ্বাস করো অনেক ট্রাই করেও আমি পারিনি এই এত সুন্দর বিরিয়ানি করতে। আর কিছু না কিছু গণ্ডগোল হয়েই গেছে, যতবার রান্না করার চেষ্টা করেছি কিছু না কিছু গণ্ডগোল হয়েই গেছে, মানে ঠিক মনের মতো হয়নি আর কি। কিন্তু এখানে খেলে একদম মন তৃপ্তি করে খাওয়া যায় আর কি। যাই হোক, চলো এবার বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, আমি তো বিকেলে ভয়েস দিচ্ছি তাই আর কি বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। আমি তোমাদের সাথে পরে কথা বলবো, আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।